যে চারটি বস্তু এমন আছে যে চারটি বস্তুর দিকে তাকালেই আমলনামায় সওয়াব লেখা হয়। শুধুমাত্র আল্লাহ তাআলার দেওয়া দৃষ্টি, আল্লাহ তাআলা দেওয়া চোখ, এই চোখ দিয়ে তাকালেই আপনার আমলনামায় সওয়াব লেখা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। এই হলো ইসলামের মূল ভিত্তি পাঁচটা। এক নম্বর কালেমা বিশ্বাস করা, দুই নম্বর নামাজ পড়া, তিন নম্বর যাকাত দেওয়া এবং হজ করা, রমজান মাসে রোজা রাখা। এর মাঝ থেকে উল্লেখযোগ্য একটা মূল ভিত্তি হলো হজ সম্পাদন করা। হজ আদায় করা নির্ধারিত কয়েকটা দিনের ভিতরেই নির্দিষ্ট কিছু কাজ আঞ্জাম দেওয়ার নামই হচ্ছে হজ। এই হজটা হয় আল্লাহর ঘরকেই কেন্দ্র করে। আল্লাহর ঘরকে বলা হয় বায়তুল্লাহ। বায়ত মানা ঘর আর আল্লাহ তো মানা আল্লাহ, বায়তুল্লাহ আল্লাহর ঘর। আর মাদ্রাসাগুলাকে বলা হয় নবীর ঘর। মাদ্রাসাগুলাকে বলা হয় নবীর ঘর। আর পৃথিবীতে যত মসজিদ আছে সকল মসজিদগুলাকে বলা হয় বায়তুল্লাহ, আল্লাহর ঘর। মাদ্রাসাগুলাকে নবীর ঘর বলা হয় এজন্য যে এখানে নবীর দ্বীনের তরিকা শেখানো হয়, কোরআন হাদিস শেখানো হয়, নবীর রেখে দেওয়া রক্তমাখা দ্বীনের বিধিবিধান, নিয়ম পদ্ধতি এগুলা শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়। এজন্য মাদ্রাসাকে নবীর ঘর বলা হয়, নবীর বাগান বলা হয়। আর মসজিদগুলাকে আল্লাহর ঘর বলা হয় এজন্য নয় যে আল্লাহ এখানে থাকেন, বরং আল্লাহর ঘর এজন্য বলা হয় যে এখানে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা হয়। মসজিদগুলা হলো আল্লাহর ইবাদতের স্থান। এখানে আমরা যারা আসি, আসছি, আসবো, সবই আসি ইবাদতের উদ্দেশ্যে, আল্লাহকে সিজদা দেওয়ার উদ্দেশ্যে। এজন্য আল্লাহর ঘর বলতেই কোন কোন মুফাসসির উল্লেখ করেছেন যে আমরা যে বায়তুল্লাহ শরীফের জিয়ারতে যাই, এর অর্থ হলো বায়তুল্লাহর একটা জ্যোতি আছে, একটা নূর আছে, সেই নূরটাকে কেন্দ্র করে আমরা আল্লাহর ঘরকে প্রদক্ষিণ করি। আল্লাহর ঘরের রহমতকে কেন্দ্র করেই আমরা আল্লাহর ঘরকে প্রদক্ষিণ করি, আল্লাহর ঘরের পথ। আর এই পৃথিবীটা ছিল পানি, আর পানির নিচে ফেনা, ফেনার থেকে মাটি সৃষ্টি হয়েছে সর্বপ্রথম আল্লাহর ঘরের নিচ থেকে।
এরপরে সমস্ত পৃথিবীতে মাটি ছড়ানো হয়েছে। এজন্য আল্লাহর ঘরটা ছিল পানির উপর ঘূর্ণায়মান অবস্থায়। প্রথমে পানির উপর ঘূর্ণায়মান অবস্থায় ছিল, আর সেখান থেকেই মাটির বিস্তার হয়েছে। এবং সর্বপ্রথম এই ঘরটা তৈরি করেছেন আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা। আর এই ঘরের সোজা উপরে রয়েছে বায়তুল মামুর। এজন্য আরশে আজিম থেকে বায়তুল মামুর হয়ে সোজা আল্লাহর ঘরে আল্লাহর তাজাল্লি, আল্লাহর রহমত পড়তেই থাকে। এজন্য কোনো মানুষ যদি আল্লাহর ঘরের সামনে গিয়ে আল্লাহর ঘরের দিকে তাকিয়েই থাকে, যতক্ষণ তাকাতে থাকবে ততক্ষণ তার আমলনামায় নফল ইবাদত বন্দেগীর সওয়াব লিখতে দেওয়া হবে। আপনি তোয়াফ করুন বা নাই করুন, আল্লাহর ঘরের দিকে আপনি তাকিয়ে আছেন রহমতের নজরে, আপনি রহমত পাচ্ছেন। তোয়াফ করলে তো আরো বেশি রহমত পাবেন। এজন্য উলামায়ে কেরাম লেখেন যে চারটি বস্তু এমন আছে যে চারটি বস্তুর দিকে তাকালেই আমলনামায় সওয়াব লেখা হয়। শুধুমাত্র আল্লাহ তাআলার দেওয়া দৃষ্টি, আল্লাহ তাআলা দেওয়া চোখ, এই চোখ দিয়ে তাকালেই আপনার আমলনামায় সওয়াব উঠবে। আপনার কোনো পরিশ্রম করতে হবে না, মেহনত করতে হবে না, ঘাম ঝরাতে হবে না। এর মাঝে একটা হলো আল্লাহর ঘর, বায়তুল্লাহ শরীফ। আপনি আল্লাহর ঘরের দিকে তাকাবেন, আপনার আমলনামায় সব লেখা থাকবে, সব উঠতেই থাকবে। 2 নম্বর, আপনার ঘরে আপনার মা আছেন, বাবা আছেন। আপনার মা বাবার চেহারার দিকে যদি আপনি তাকান রহমতের নজরে, আল্লাহ তাআলা মকবুল হজ এবং উমরার সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবেন। মা বাবার চেহারার দিকে তাকাইলেই সওয়াব। আরো যদি আপনি তাকান আর চিন্তা করেন, উনি আমার মা, উনি আমার বাবা, ওনাদের মাধ্যমে আমি দুনিয়াতে আসছি, আর রহমতের নজরে যদি তাকাইতে থাকেন মা বাবার দিকে, আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব দিতেই থাকবেন। 3 নম্বর, পবিত্র কোরআন শরীফ। আপনি যদি তিলাওয়াত নাও জানেন আর আল্লাহর কালাম বের করে যদি তাকান, খালি দেখতে থাকেন, আল্লাহর অক্ষরের দিকে তাকাতে থাকেন, কোরআনের দিকে তাকাবেন, কোরআনের দিকে তাকাবেন, দৃষ্টি দিবেন, আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব দিতে থাকবেন। এই হইল আল্লাহর ঘর, মা বাবার চেহারা এবং কোরআন শরীফ। কোরআন শরীফের দিকে তাকাইলেই সব লেখা থাকবে। মুআজ্জাজ হাজিরিন, এই যে বায়তুল্লাহ শরীফের হজ এখন আমাদের জন্য অনেকটা সহজ হয়ে গেছে। বায়তুল্লাহ শরীফের হজ আমাদের জন্য অনেকটা সহজ হয়ে গেছে। আগেকার মানুষেরা হজ করার বেলায় কতই না কষ্ট করেছেন, কত পরিশ্রম করেছেন। কিতাবাদির পৃষ্ঠা ওঠালে দেখা যায় 2 মাস 4 মাস আগের থেকেই সফর, পাকিস্তান হয়ে, ভারত পাকিস্তান হয়ে, এরপরে জিদ্দা, সাগর উপসাগর হয়ে আপনি জিদ্দায় গিয়ে উপনীত হলেন। জিদ্দায় যাওয়ার পরে সেখানে অনেক মানুষ অসুস্থ, 3 দিন পর্যন্ত জাহাজেই থাকতে হতো। এরপরে জিদ্দা থেকে মক্কায় যাওয়া, সে সময় গাড়ি ছিল না, কোনো কিছুই ছিল না। মানুষ হেঁটে হেঁটে কখনো কখনো উঠে আরোহণ করে, মানে মাইলকে মাইল, মরুভূমির পর মরুভূমি, কোনো হোটেল ছিল না, রেস্তোরাঁ ছিল না, পানিরও ব্যবস্থা ছিল না। মানুষ কতই কষ্ট করে হজ করেছে। আজকে এই হজটা, আল্লাহর ঘরের জিয়ারতটা আমাদের জন্য অনেক অনেক সহজ হয়ে গিয়েছে। আপনি ইচ্ছা করলে 6 ঘন্টা 5 ঘন্টার ভিতরেই আপনি বায়তুল্লাহতে যেতে পারবেন। এজন্য বলতেছিলাম আল্লাহর ঘরের মেহমান হওয়া এটা আল্লাহ তাআলার খাস দয়া আর মায়া ছাড়া সম্ভব নয়। অনেক মানুষ কোটি কোটি টাকার মালিক, অনেক মানুষ কোটি কোটি টাকার মালিক, কিন্তু এরপরেও তার ভাগ্যে নেই আল্লাহর ঘর দেখা, আল্লাহর ঘর জিয়ারত করার ভাগ্যে জুটে না। যেন তফসিরে কাশাফে উল্লেখ আছে, তফসিরে কাশাফের মুসন্নিফ রহমতুল্লাহ আলাইহি আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে জারুল্লাহ বলা হতো। জারুল্লাহ মানে আল্লাহর প্রতিবেশী। আরবিতে জার মানে প্রতিবেশী, যার যার প্রতিবেশীকে আরবি পরিবেশে জার বলা হয়। তফসিরে কাশাফের লেখক আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাইহিকে জারুল্লাহ বলা হতো, আল্লাহর প্রতিবেশী বলা হতো। কেন ওনাকে আল্লাহর প্রতিবেশী বলা হতো? এই জন্যই যে তিনি যখন হজে যেতেন আল্লাহর ঘরে বেশি সময় কাটাতেন, আল্লাহর ঘর বায়তুল্লাহ শরীফের সময় তিনি বেশি সময় কাটাতেন। এত বেশি সময় কাটাতেন যার কারণে মানুষ মনে করত যে উনি মনে হয় আল্লাহর ঘরের প্রতিবেশী। আজকাল আমাদের হাতে এই সুযোগও নেই। আপনি যে টাইম নিয়ে যাবেন, আপনাকে যে টাইম দেওয়া হবে 40 দিন হোক আর 30 দিন হোক আর 15 দিন হোক, এটা টাইমের ভিতরেই আপনাকে আসতে হবে। কিন্তু আগেকার বুজুর্গানে দিনের কোনো টাইম ছিল না। এরা যখন যেত বায়তুল্লাহ শরীফে পড়েই থাকতো, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আল্লাহর ঘরেই পড়ে থাকতো। আর কেনই বা আল্লাহর ঘরে পড়ে থাকবে না? কারণ সেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব, সেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। এ চিন্তা করেই অনেক সময় মানুষ আল্লাহর ঘরেই তো পড়ে থাকে, আল্লাহর ঘরেই বসে থাকে, সেখানেই ঘুমিয়ে থাকে, সেখানেই আল্লাহকে ডাকতে থাকে। এজন্য আল্লামা জামাখশারী রহমতুল্লাহি আলাইহিকে জারুল্লাহ বলা হতো, আল্লাহর প্রতিবেশী বলা হতো, আল্লাহর ঘরকে তিনি ছাড়তেন।